ভাই আমাদের ইমোশনাল গ্লাইডার ব্যাক দিছে গেমে, তাও আবার ইন্দোনেশিয়া সার্ভারে। আর ইন্দোনেশিয়া সার্ভারে দিছে মানেই মনে করেন বাংলাদেশ সার্ভারও খুব তাড়াতাড়ি চলে আসবে। গ্লাইডার নিয়ে অনেক একটা মানে একটা ইমোশন, যেটা
ওল্ড প্লেয়াররাই বুঝবে গ্লাইডার দিয়ে কত আনন্দিত হতো ভাই, উড়ে উড়ে যাই এনিমিদেরকে মারতাম, আবার মাইরও খেয়ে বসে থাকতাম। আজকে আমরা গ্লাইডার দিয়ে একটা আমাদের সেই ইমোশনালটাকে একটু ফিল করার চেষ্টা করব। চলেন বেশি কথা না বলে আমাদের আজকে ভিডিও শুরু করা যাক। নেমে গিয়েছিলাম পিকে, পিকে নামার পরে এই যে এই সাইডে আমরা গ্লাইডারটা পেয়ে যাই। এখন আমরা এটা নেব, দেখেন নিয়ে একটা উড়ে দেখবো। পাশে আমাদের টিমমেট গুলো ফাইট করতেছিল, আর গাইস এটা ইন্দোনেশিয়া সার্ভার, তাই তাদের সাথে কথা বলার মতো মুড ছিল না, মানে ওদের ভাষায় কথাও বলতে পারতাম না। চলেন ওই আমরা ওই ওখানে পাথরটার উপর দিয়ে উঠে উঠে তারপর গ্লাইডারটা ইউজ করবো, তারপর আমরা একটা আলাদা একটা ফিল নেব। এখান থেকে এদিক থেকে উঠতে পারি কিনা দেখি, না এদিক থেকে পারতেছি না। সো আমরা একটু অপোজিট দিক থেকে উঠে দেখাবো। এখানে এই যে অবশেষে আমাদের উঠে গেছি, আর দুইটা চাপ দিয়ে উপরে গেলাম। অবশেষে গাইস কি যে ভালো যে লাগতেছে বলার মতো না, অনেক আনন্দিত একটা গ্লাইডার ইউজ করে, মানে অনেক মজা পাওয়া যায়। আর যারা ইন্দোনেশিয়া সার্ভারে গেম খেলেন তারা আমার সাথে খেলতে চাইলে খেলতে পারেন। আমি অত ভালো খেলি না, কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে কিছু বাংলাদেশি প্লেয়ার থাকলে ভালো হয়। এখানে কয়েন ছিল, কয়েন নেওয়ার জন্য আমরা নেমে যাই। এখন এখান থেকে নামার পরে আবার উপরে উঠবো, উপরে উঠে এটা ইউজ করার চেষ্টা করব। সো গাইস আমরা অবশেষে উপরে চলে আসলাম। চলেন এখন আমরা গ্লাইডার ইউজ করে দেখবো এখান থেকে আশেপাশে কোনো এনিমি আছে কিনা, তারপর তাদের সবাইকে রিভাইভ দিয়ে দেবো। এই নে, এখন এখান থেকে উপরে উঠে যাই, আশেপাশে কোনো এনিমিও দেখতেছি না এখন। তারপরে একটু চেক টেক করে নেই। তা এখন দেখলাম কোনো এনিমি নাই। অবশেষে আমরা এখান থেকে আবার চাপ দিয়ে গ্লাইডার ইউজ করি। আরে নিচে নেমে গেলাম, কিছু করার নাই, আমরা আবার সাইড দিয়ে ঘুরে উপরে উঠে যাব। ওটা এখন কয়েন গুলো কালেক্ট করে এদেরকে রিভাইভ দিয়ে আবার গ্লাইডার ইউজ করে আমরা উঠতে থাকবো, আলাদা একটা মজা পাবো গাইস। চলেন এদেরকে রিভাইভটা দেওয়া শেষ, এখন আমরা যাই আবার উপরে উঠে আকাশে উঠতে থাকি। তার আগে দেখে আশেপাশে কোনো লোট আছে কিনা, লোট করার মতো নাই, এখানেও তো নাই। দাঁড়ান এমোটা নিয়ে নি, হয়ে গিয়েছে। এখন আমরা আবার উপরে উঠবো, উঠে আবার আকাশের দিকে উড়ে উড়ে চলে যাব। এখন তার আগে দেখি আমরা এখান থেকে আরেকবার ইউজ করে দেখি, আলাদা মজাটা নিয়ে নিই। কিন্তু কিরে হচ্ছে না কেন, দুইবার লাফ দিছি, আবার ট্রাই করে দেখি। এখানে উঠলাম, ওঠার পরে আবার চলেন লাফ দিয়ে দেই, লাফ দিয়ে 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 দিয়ে, কিরে হচ্ছে না কেন, একটু আগে তো হইলো, কি আমার মনে কোনো জায়গায় ভুল হচ্ছে, তাই আবার দিয়ে দেখি, ট্রাই করে দেখি আরেকবার আরেকবার আরেকবার।
ও আমি জয়স্টিকটা বারবার ভুল করছিলাম। এই যে অবশেষে উঠে গিয়েছি আমরা। চলেন এখান থেকে আশেপাশে কিছুক্ষণ থাকি, কোনো এনিমি থাকলে এনিমি মারতে পারবো, কারণ টিমমেট গুলো এখানে আছে। আমরা এখান থেকে কিছু পাই কিনা। আবার ইউজ করে গ্লাইডার, চলেন উঠতে থাকি, উঠতে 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 আবার উপরে উঠে ওখান থেকে চলে যাব আমরা। এর আশেপাশে কোনো এনিমি নাই তাই এখন দেখি দেখি কি করা যায়। আমরা সামনের থেকে মারবো নাকি? চলেন আমরা ওই উপরে উঠে ওখান থেকে গ্লাইডার নিয়ে উপরে কোনো এক জায়গায় যাবো, আকাশে উড়বো কিছুক্ষণ আর ফিল নেবো সেই 2019-20 সালের মতো। আর গাইস পিকের গিয়াগুলো দেখতে পারেন <clears throat> যে বারমুডা ম্যাপটা দেখেন চারপাশে বরফ হয়ে গেছে। এরকম প্রায় 2019 সালেও এরকম একটা ম্যাপ ছিল। চলেন আমরা উঠতেছি, ওই যে দেখেন আলাদা একটা মজা পাওয়া যায় গ্লাইডার ইউজ করলে। এখান থেকে ঘুরতে থাকবো কিছুক্ষণ, আলাদা একটা মজা পাই। যারা উড়ে তারা বুঝে, মানে যারা ইউজ করতেছে এটা তারা জানে, ইন্দোনেশিয়া সার্ভারে খেলে তো তারা বুঝবে কত একটা মজা পাওয়া যায়। এখানে মানে আশেপাশে কোনো এনিমি আসছিল, কারণ গাড়িটা দেখেন কিভাবে করে বেঁকা হয়ে থাকছে। যাই হোক, এনিমি থাকলে এনিমিরা পরে মারা যাবে। আমরা কিছুক্ষণ উঠতে থাকি। এখন ভাবতেছি যে এখানকার আশেপাশে কোন জায়গাটা সব থেকে বেশি উঁচু, যে জায়গা থেকে গ্লাইডারটা ইউজ করলে আলাদা একটা মজা পাবো উপর থেকে। আর বিমান শক্তির উপরে উঠলেও তো মনে করেন যে গ্লাইডার তো আর ওখানে থাকবে না, আগে থেকে যে ওখান থেকে উঠতে পারবো। কোনো উপায় থাকলে যদি উঠতে পারতাম তাহলে আলাদা একটা মজা পাইতাম, ওখান থেকে উঠতাম আর নামতাম, উঠতাম আর নামতাম। চলেন এখন সামনে একটা এনিমি আছে উপরে, এখন এনিমিটাকে মারতে পারবো? আমার থেকে ফোর স্কোপও নাই, আর আমি স্মুথে খেলি। ওই যে এনিমিটাকে কিছু ড্যামেজ দিলাম। এখন ওর এসকর্ট, ফুল এসকর্ট আছে বলে আমি ওখান থেকে সরতেছিলাম, কিন্তু পাশের থেকে আরেকজন এনিমি আমাকে মারা শুরু করে দেয়। তাই আমি ভাবতেছিলাম এখান থেকে একটু সাইড নিয়ে সরে গেলে পরে এনিমিটাকে মারতে পারবো। তার আগে আমি ভাবতেছি যে এখানে কোন সাইড থেকে গ্লাইডার ইউজ করে এনিমি থেকে একটু দূরে গিয়ে মারা যায়। এখন দেখলাম পাশে ওই টাওয়ারটা আছে, টাওয়ার দিয়ে উপরে উঠে তারপরে ওখান থেকে উড়ে উঠে এনিমিগুলোকে মারতে যাবো। তার আগে দেখতেছি যে ওখানে ফাইট চলতেছে, সামনে একটা গাড়ি গেছিল। চলেন ওগুলো দেখার বিষয় নয়, আমরা আগে গ্লাইডার ইউজ করে এখান থেকে উড়ে যাই। ওই দেখেন গাইস, ওই ওখানে ফাইট চলতেছে। সো আমার টিমমেটও ওখান থেকে ফাইট করতেছে। আমি ওখানে যাব কি না ভাবি নেই, দেখিনি আগে। না গাইস ওখানে যাবো না, কারণ ওই পিছন থেকে একজন আছে যে আমাকে পিছন থেকে মেরে দেবে, তাই টিকতে পারবো না। এত ভাবনা টাবনা করে যাই গাইস। দেখেন এই এখান থেকে কিল করে শেষমেশ। এখন এখানে মারতে ম্যাক্সিমাম সিবি দুটি। ও ভাই, ওর টিমমেট আমাকে মেরে দেয়, শেষ। আমার গ্লাইডারটা সে গিয়া যাবে গা, মানে নিয়ে ফেলবে। এখন যেভাবে হোক আমার থেকে গ্লাইডারটা নেওয়া লাগবে। এখন আমি আমার টিমমেটদেরকে বলতে পারতেছি না যে আমাকে রিভাইভ দেন, কারণ তারা তো আর আমার বাংলা ভাষা বুঝবে না। তাই আমি কিছু বলিও নাই, শুধু রিভাইভ রিভাইভ কিছুক্ষণ বলে তারপর থেমে যায়। এখন একজন যায় আমাদেরকে রিভাইভ দিতে, কারণ আমরা দুজন মরছি। এখন কাকে রিভাইভ দেয় তা তো আমরা বলতে পারবো না। এখন দেখি এনারা কাকে রিভাইভ দেয়।
এখন যাই দেখি যে এই গিয়া কয় নম্বর যে এনি রিভাইভ দিতে যায়, কিন্তু গ্লোয়াল দিয়ে আটকে থাকে, রিভাইভটা দেয় না। তো আমাদের আরেকজন ভাই যিনি ছিল এক নম্বর ভাই, উনি আমাদেরকে কি কি করতেছিলেন, গ্লোয়ালটা ভেঙে রিভাইভ দেওয়ার জন্য আসে। এই যে উনি তারপরে দেখি কাকে রিভাইভ দেয়, অবশেষে আমাকে রিভাইভ দিছে। এখন যেভাবে হোক আমার থেকে আমার গ্লাইডারটা ব্যাক নেওয়া লাগবে, তাই আমি গ্লাইডারটা ব্যাক নেওয়ার জন্য ওখানে চলে যাই। কারণ গাইস একটাবার ভেবে দেখেন, গ্লাইডার অনেক বছর পর দেখলাম গেমে, তো আলাদা একটা মজা পাওয়া যায়। এখন এখান থেকে গ্লাইডারের জন্য আমরা নামিয়ে আশেপাশে দেখি কোনো এনিমি আছে কিনা, কারণ এর আগে এখানে এনিমি ছিল, ফাইট চলছিল, তাই আমরা এখান থেকে দেখি। কিন্তু আমার কোনো কথা নাই, আমার থেকে আগে গ্লাইডারটা নিতে হবে, তাই কার নিয়ে যাই, কার নিয়ে ওখানে যাওয়া লাগবে। যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ওই এনিমিগুলোকে পাবো, পাইলে আমি গ্লাইডারটা নিতে পারবো। এই জন্য আমি এখান থেকে গাড়ি নিয়ে তাড়াতাড়ি বাগার জন্য চলতেছিলাম। পাশে দেখতেছি এনিমিগুলো ফাইট চলতেছে, তো আমার লাভই হচ্ছে। তার আগে আমি এখান থেকে দেখি কোনো লুট পাই কিনা, কারণ লঙ্গের থেকে মারা লাগবে। আশেপাশে দেখলাম কোনো লুট নাই অত, তারপরও লং গানটা নেই, লং গানটা নিয়ে গিয়া করা লাগবে। আমার ম্যাক্সিমাম এগুলো নিয়ে গেছে, নিয়ে যাক, কারণ আমি ম্যাক্সিমাম অত ভালো চালাইতে পারি না। এখান থেকে একজনকে ড্যামেজ দিচ্ছিলাম, সে গুলাল মেরে সরে যায়, আটকে ফেলে। এখন ওখানে আরো ফাইট চলতেছে। আমি দেখি এখানে কোনো ট্রাই করা যায় কিনা, মারার জন্য চেষ্টা করতেছি, পারতেছি কিনা। এই যে অবশেষে একজনকে ডাউন করে দিছি, ডাউন করে সে দেখি আরেকজনকে ডাউন করে দিছে। চলেন আমরা এখানে, ওরা এনিমি ডাউন হয়ে গেছে, এখন আমাদের দিকে যেভাবে হোক ওখানে গ্লাইডারটা পাই কিনা দেখা লাগবে। তাই আমি এখান থেকে সোজা রাশ মারি, এখানে রিভাইভ দিচ্ছিল, ওরা ড্যামেজ দিয়ে ওরা ডাউন করে দিই। ওই এনিমিটা বুঝেও নাই যে ওকে মারবো, কিন্তু সামনের জন প্রো ছিল, ওর ধারণা ছিল, কিন্তু ওর তো ড্যামেজ ছিল, ওর মাথায় ওইটা ছিল না, ওর সোজা রাশ মারে, বেচারারা রাশ মারতে যায় গিয়াতে চলে যায়। এই জায়গায় অবশেষে আমাদের গ্লাইডারটা পেয়ে গিয়েছি। আপনারা কি খেয়াল করছেন? ও ভাই, এটার জন্য এত কষ্ট করতে হয়েছে আমার দিকে। এখন এখান থেকে দেখি নিউ শটগানটা নেই, নিয়ে কি করা যায়। সামনে একটা এনিমি আছে দেখা যাচ্ছে, কিন্তু আমি এখানে গাইস একটা এনিমি ছিল যেটা আমি খেয়াল করি নাই, ওই যে ওখান থেকে আসতেছে, ওরা আমি খেয়াল করি নাই। এর সামনে যাচ্ছিলাম, আমি ওর সামনে দিয়ে যাইতে ধরছিলাম বলে একটুর জন্য আমাকে শেষ করে দিত। ও ভাই, বেঁচে গেছি আমি। তো তারপরে এখান থেকে মেডিকেটটা করি। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমার জ্ঞান নাই, গ্লোয়াল নাই, গ্লোয়াল শেষ করে ফেলছি। এখন তার থেকে শটগান দুইটা লাগাইলেই আমি শেষ। তো আমি অনেক ট্রাই করতেছিলাম এটাকে মারার জন্য, পাইনি। শটগান দিয়ে একটা লাগাই দিছে আমাকে, আমিও লাগাই দিছি, শেষ। অবশেষে গাইস একটুর জন্য বেঁচে গিয়েছি আমি। এখন দেখি কি করা যায়। আমার টিমমেট কতগুলো মারা গেছে, তো তাদেরকে রিভাইভ দিতে হবে। এখান থেকে যাই, তারা আমাকে লাইক টাইক দিয়ে বুঝাই দিচ্ছে রিভাইভ দাও। চলেন এখন এদেরকে রিভাইভ দিয়ে কি করা যায়।
সামনে গিয়ে এনিমিগুলোকে আবার মারবো, মানে আবার ওদেরকে মারবো, আবার গ্লাইডার দিয়ে উড়বো। তো এখন আমি এদিক থেকে যাওয়ার জন্য ট্রাই করতেছিলাম, কিন্তু জোন অনেক দূরে গেছে গা, যদি বেঁচেই না থাকে গ্লাইডার দিয়ে উড়ে লাভ কি। তাই আমি ভাবলাম সব পাশে ওই কার যেগুলো ছিল গাড়িগুলো নিয়ে আমরা যাই। তাই আমরা ইনহেলার খাইতে খাইতে ওখানে যাচ্ছিলাম। অবশেষে আমরা গাড়ি নিয়ে ওখান থেকে চলে আসতেছি, গাড়ি গিয়া নিয়ে জোনের ভিতর ঢুকতেছি। এখন আমাদের লাস্ট জোন, এখানে এনিমি আছে আর কয়জন, তিনজন বা ছয়জন। চলেন দেখি আমরা কি এখান থেকে বইয়ে নিতে পারি কিনা। পাশে ফাইট চলতেছে এখন, ওখানে টিমমেটও ফাইট করতেছে, মেরে দে দিছি মেরে। এখন এখানে একজনকে ড্যামেজ দিলাম, কিরে আমার একুরেন্সি লাগতেছেই না, কোনো মতে ট্রাই করে পারতেছি না। একজন ডাউন হয়ে গেছে, এখন যে আরেকজন যে আছে সে AWM চালাচ্ছে, আবার পিছন থেকে একজন মারার চেষ্টা করতেছে আমাদেরকে। এখন AWM যে চালাচ্ছে তার গিয়া মানে ওর মুভমেন্ট স্পিড অনেক ভালো, তাই তাকে আমি কোনো মতে লাগাইতে পারতেছিলাম না। অবশেষে একটা লাগিয়ে দিছি, এই দিক থেকেও পারতেছি না, কি রে এম যাচ্ছেই না কোনো মতে। নিয়ে শটগানটা হঠাৎ করে আমার এরকমই হয়, মানে একুরেন্সি কমে যায়, মানে লাগাইতে পারি না। যখন মুভমেন্ট স্পিড বেশি হয় তখন আর কি পারি না। চলেন এখন দেখতেছি যে AWM চালাচ্ছিল সে এখান থেকে বসে মেডিকেট করতেছে, দিয়ে লাগিয়ে দিছিলাম, শেষ। ওর স্কোয়াড পুরো শেষ হয়ে গেছে। আর আমরা আছি আমার দুইজন টিমমেট, আমি সহ দুইজন, আর উপরে দুইটা এনিমি। তো গাইস এখন আমরা আর গিয়া না করে এনিমিগুলোকে মারার ট্রাই না করে আমরা গ্লাইডার ইউজ করার জন্য উঠবো, কারণ গাইস আমার থেকে অনেক একটা মানে মজা লাগতেছে অনেকদিন পরে এটা ইউজ করে। তাই আমরা এখান থেকে পাহাড়ের উপরে উঠে দেখি কোন জায়গা থেকে এটা উড়াইলে ভালো হয়। সো আমরা প্রথমে ভাবলাম ওই উপরের থেকে উড়াবো, উড়াইলে আমরা একটা আলাদা মজা পাবো। এখান থেকে না সামনের থেকে, কিন্তু গাইস এখানে আমার একটা ভুল ছিল যে এখান থেকে উড়ানো যায় না, যাই হয়তো, কিন্তু আমি পারতেছিলাম না। ট্রাই করলাম হয় না। এখন আমি গিয়া করলাম দেখি ওই সামনের থেকে গিয়া করতে পারি কিনা। হ্যাঁ এখান থেকে উড়বো। এই যে গাইস আমি শান্তিতে উঠতেছিলাম, উঠতেছিলাম না উঠতেছি। তো এখান থেকে দেখতেছি অনেক একটা ভাই বলার মতো না, আলাদা একটা মজা লাগে। সাতজন আমার খেলা দেখতেছে। এখন দেখেন উড়ার অবস্থায় গ্লাইডারটা আস্তে আস্তে নিচে নামতেছে, নামবে স্বাভাবিক, কারণ আমি এটা নিচে নামতেছি। কিন্তু এনিমি আমাকে ডিস্টার্ব করতেছে, দেখছেন গাইস, দূর থেকে উপর থেকে মারার চেষ্টা করতেছে, আমাকে সহ আমার টিমমেটকে মারার চেষ্টা করতেছে। তাও আমি এখান থেকে তো আর গ্লাইডার ইউজ করতে পারবো না। আর লাস্ট মে গিয়া দুজন আছে, সো আমার থেকে বইয়ে নিতে হবে। কিন্তু দেখেন গাইস আমাকে ফুল ড্যামেজ দিয়ে ফেলছে, আর একটুর জন্য আমি শেষ হয়ে যেতাম। আর আমার টিমমেটও মরে গেছে। এখানে এদেরকে ড্যামেজ দিয়ে এস ডাউন হয়ে গেছে একজন, এখন আরেকজন ওকে রিভাইভ দেওয়ার ট্রাই করতেছে, কিন্তু আমি তো গোলাল ভেঙে মারবো। কি রে ভাই এত ড্যামেজ দিই তারপরেও মরে না, গন্ডা সামলা লাগিয়ে আসছে মনে হয়। চলেন তারপরে আবার ট্রাই করি এদেরকে মারতে পারি কিনা। এরা সেফ জোনে চলে গেছে, সেফ জোনে বলতেছে সেফ জায়গায় চলে গেছে। এখন আমিও চলে যাই সেফ জায়গায়, এখান থেকে এই ঘরের ভিতর যাবো, যাই এনিমিগুলোকে মারবো।
দেখি মারতে পারি কিনা। না, আমার এম যাচ্ছে না, কোনো মতে এম যাচ্ছে না। এখন আমি একটু সাইডে যাই, সাইডে গিয়ে এখান থেকে মারার ট্রাই করবো। এখান থেকে মারার ট্রাই না, এখান থেকে মারবো। কোনো মতে এম যাচ্ছে না, এনিমিগুলো পাচ্ছি না। এই যে একজনকে পাইছি, মার মার, এই যে মেরে দিয়েছি অবশেষে এনিমি এটাকে। তার আগে আমার থেকে এখানে কিল কনফার্ম করে ফেলি, না হলে আবার এসে রিভাইভ দিয়ে ফেলবে। একটু দূরের থেকে করলাম যেন এনিমিটাকে আমাকে খুঁজে না পায়। এখন এনিমিটা কই আমি খেয়াল করতে পারতেছি না। এখন দেখি আশেপাশে কি আছে কি না, আছে কি নাই, নাই নাই না গাইস, আশেপাশে এনিমিটা নাই। সো আমরা ভাবি এনিমিটা আছে কই। তারপরে দেখতে পাইলাম ওই গাছের আড়ালে বসে থাকছে। সো আমরা এখান থেকে এটা মারি, এটা মারার পরে ওর কিছুটা ড্যামেজ খাবে, তারপর খাইছে। তারপর আবার এই নতুন এটা মারলাম, নিনজা টুলস, 50 ড্যামেজ খেয়ে ফেলছে, অনেকগুলো ড্যামেজ খেয়েছে। এটা মার বুইয়া। অবশেষে গাইস আমাদের বুইয়া হয়ে গিয়েছে। আর যারা এটা র্যাঙ্ক ম্যাচ মনে করতেছিল না তারা ওইটা দেখেন প্লাস দিয়েছে আমাকে। সো গাইস আজকে আমাদের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি এটা চাচ্ছি যে ভিডিওতে কমপক্ষে 10 মিলিয়ন ভিউজ বা যেন হয়, 10 মিলিয়ন ভিউজ বলতেছি, 10 মিলিয়ন লাইক দিবেন, যেটা আমার স্বপ্ন। সো গাইস এগুলো মজা করে বলতেছি। যদি ভিডিওটা ভালো লাগে পাশে লাইক কমেন্ট শেয়ার করে আর শেয়ার করে বলতেছি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আমাদের জন্য এতক্ষণ ভিডিও দেখার জন্য।